আচ্ছা, আমার মতো তোমাদের কার কার নর্থ কলকাতা ঘুরতে খুব ভালো লাগে জানিও তো, কারণ আমার না নর্থ কলকাতার যেতে বা ফটোশ্যুটের জন্য যেতে ভীষণ ভালো লাগে। আর আজকে তোমাদের সাথে নর্থ কলকাতার অনেক অলিগলিও শেয়ার করব, তো ভিডিওটা দেখো, তোমাদের ফটোশ্যুটের জন্য অনেক অনেক হেল্প। তো সেদিনে আমার একটা ক্যাজুয়াল ফটোশ্যুট ছিল, যার জন্য চলে গেছিলাম আমার মানে ফটোশ্যুটের ক্ষেত্রে অন্যতম প্রিয় জায়গা নর্থ কলকাতায়, মানে শোভাবাজার, আহিরিটোলা, কুমোরটুলি, ওই ঘাটগুলোতে আমার যেতে প্রচণ্ড ভালো লাগে।
হবে।
আর এটাই ছিল আমার সেদিনকের আউটফিট। অবশ্যই জানিও আজকের ক্যাজুয়াল আউটফিটটা কেমন লাগলো, because সবসময় নর্থে এলে আমি না শাড়ি পরেই শ্যুট করেছি, কোনোদিন এরম ক্যাজুয়ালভাবে শ্যুট করাই হয়নি। আর দেখো সঙ্গে সঙ্গে লঞ্চ যাচ্ছিলো আর ওয়েদারটা এত সুন্দর হয়েছিল জাস্ট ভাবার বাইরে। আর এই নর্থ কলকাতার প্রতিটা অলিগলি, মানে নর্থ কলকাতায় গেলে না প্রতিটা বাড়ির প্রতিটা গলি প্রত্যেক জায়গাতেই মনে হয় এক এক একটা স্টুডিও, মানে প্রতিটা জায়গাতেই মনে হয় এখানেই ভীষণ সুন্দর অ্যাস্থেটিক ছবি আসবে। এখানে গেলে কখনোই না কোনোভাবেই বোর ফিল হয় না যে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, হেঁটে গলি গলি দিয়ে কোথায় চলে যাচ্ছি। আর এই যে দেওয়ালে আঁকাগুলো, মানে এই গ্রাফিটি আঁকাগুলো, I guess আমি ঠিকঠাকই বলছি, এইগুলো ভীষণ সুন্দর। আমি জানি না কারা এই আঁকাগুলোর ওপর নষ্ট করে দিয়ে কী সব বাজে করে দিয়েছে আঁকাগুলো, যার জন্য আমি পিকচার নিতে পারিনি। আর এই হলো সেই পুতুল বাড়ি। আমি পুতুল বাড়ির এখানে প্রচুর শ্যুট করেছি, কিন্তু বিশেষ করেও কোনোদিনও ভূত দেখা হয়নি। অনেকেই বলে এখানে নাকি ভূত থাকে, তো ভূত থাকে কিনা জানি না, তবে এর ভেতরে কারখানা আছে, মানুষজন থাকে, এটুকু আমি জানি। আর সামনে দেখো কি সুন্দর ট্রেন লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, মানে এটা আনএক্সপেক্টেডলি ক্যাপচার হয়ে গেছিলো। তারপর যখন শ্যুট করে ঘাটের দিকে ফিরলাম, দেখি গঙ্গায় জোয়ার এসছে। আর জোয়ারের সময় গঙ্গার একটা অন্য রকম রূপ দেখতে পাওয়া যায়। আমি অনেকবার এটা চাক্ষুষ দেখেছি, তার জন্য আমার তো ভীষণ ভালো লাগে। একটু ভয় ভয়ও লাগে যদি বেশি জোয়ার চলে আসে, যদি আমি ভেসে যাই, এইসব ভুলভাল চিন্তাধারা মাথার মধ্যে আসে। তারপরে কিউট গোপাল ঠাকুরের মূর্তিটা বসানো ছিল, সেই জন্য দেখলাম। আর তারপর উঠেছিল প্রচণ্ড ঝড়, মানে আমি তো একটু তাড়াহুড়োই করছিলাম বলতে গেলে, কারণ এত ঝড় উঠেছিল যে আমি প্রপারলি পৌঁছাতে পারবো কি না বাড়িতে সেটাই আমি ভাবছিলাম। আর এখানে আমার অবস্থাটা একবার দেখো, মানে লোকজন দাঁড়াতে পারছে না, এতটা বেশি হাওয়া দিচ্ছিল এখানে। প্রথমে যখন পৌঁছালাম তখন কিন্তু প্রচণ্ড গরম লাগছিল, তারপরে ওয়েদারটা ভীষণ ভালো হয়ে গেছিলো। আর এই দেখো, এটা হচ্ছে এখানকার ফেমাস লালু ভুলুর ঘুগনি। আমি কখনো খাইনি, বাট পুলক সেদিনকে আমাকে ট্রিট দিয়েছিল। তো ঘুগনিটা খেয়ে বাড়ি ফিরে পড়লাম, আর ফিরে দেখি আমার একটা পার্সেল এসছে। আর আমি কিন্তু ঘুরতে যাবো বলে একটা শাড়ি অর্ডার করেছিলাম, আর এটা হলো সেই শাড়িটা। এটা একটা জর্জেটের শাড়ি, একদম সিম্পল, আর আমার প্রিয় কালার মেরুন কালারের শাড়িটা। এদিক ওদিক ফেলে, গায়ের মধ্যে ফেলে ঢং করে এদিক ওদিক করে দেখছিলাম। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, শাড়ির সাথে কিন্তু এরা ব্লাউজ পিসও দিয়েছে। আমি এটা এক্সপেক্ট একদমই করিনি। শাড়িটার দাম ওই দুশো ষাট টাকা মতো নিয়েছিল, খুবই রিজনেবল প্রাইসে ছিল। এত কম টাকায় যে ব্লাউজ পিস দেবে সত্যি বলছি আমি ভাবতেও পারিনি। আর যাই হোক, শাড়িটা ডেফিনেটলি পরলে তো তোমাদের অবশ্যই দেখাবো কেমন। আর আজকে নর্থ কলকাতার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আর গেলে তোমাদের কেমন লাগে সেটাও আমাকে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা বাই।